আপনার অবশ্যই উপকারে আসতে পারে। দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো একসময় ভালো লাগা হবে, ভালোবাসা হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টসে জানাতে পারেন। আপনাদের উপরে ডিপেন্ড করেই কিন্তু আমরা ভিডিও তৈরি করব আগামীতে, যে ভাই এই বিষয়ের উপরে ভিডিও বানান, এই বিষয়ের উপরে ভিডিও বানান, সেটাও কিন্তু আপনাদের অনেকেরই জানার আগ্রহ থাকে যে গার্মেন্টসের টুকরোগুলো কোথায় পাওয়া যায়। ইতিমধ্যে আমরা একটি ভিডিও তৈরি করেছিলাম জালপুরি জেলা পরিষদ, হয়তো এরকম আরো কিছু চমৎকার ভিডিও আসবে যেখানে অনেক ইনফরমেশন থাকবে। সেগুলো থেকে অনেকেই আমাকে ফোন করেছিল যে এই গার্মেন্টসের কাপড়গুলো কোথায় পাওয়া যায়, কিরকম রেটে। সেরকম বড় সড়ো একটি ভিডিও আসবে ইনশাল্লাহ, যেটা হচ্ছে গাজীপুরে করব, হয়তো কিছুদিনের মধ্যে আসবে। গাজীপুরে গিয়ে গাজীপুরে আপনি কিভাবে কি মাল কিনবেন, কি কি মাল পাবেন, অবশ্যই সেই ভিডিওটা আসবে আমাদের এই চ্যানেলে। তো সেই পর্যন্ত অবশ্যই একটু ধৈর্য ধরে থাকতে হবে, হয়তো এই মাসের মধ্যেই খুব দ্রুত আসবে সেই ভিডিওটা, যে গাজীপুরে কি কি আইটেমের মাল পাওয়া যায়, ওখানে কি কি মাল আপনি কিরকম দামে পাবেন, সেরকম ভিডিও আসবে। যদি আমি গাজীপুর হয়তো যাবো দুই এক সপ্তাহের মধ্যে, সেখানে আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে দিব। তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে। অনেক বেকার বন্ধু আছে যারা ব্যবসা সম্বন্ধে ভিডিও চায়, এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার কিছু বন্ধু বান্ধব আমাদের থেকে মাল নিয়ে সে উদ্যোক্তা হতে পারে, পাইকারি এবং খুচরা সেল করতে পারে, কিছুটা আইডিয়া পায় কোন মালের কিরকম দাম, সেটা হচ্ছে আমরা বলে দিতে পারবো। তো আমাদের থেকে নিয়ে অবশ্যই পাইকারি সেল করতে পারবেন, পাশাপাশি হচ্ছে খুচরাও কিন্তু সেল করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা যদিও অনেক ভিডিওতে আমি বলেছি, এখনো বলছি, আবারও বলবো। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সদরে আসবেন। সদরে আসার পর আপনি চাষারা অথবা দুই নম্বর গেট নামবেন, যে কোনো রিক্সা বললেই হবে। যে দেবক মাদ্রাসা মার্কেট, দেবক মাদ্রাসা মার্কেট বলতে হবে, কারণ দেবক মার্কেট আরো একটি আছে। তো মাদ্রাসা মার্কেট বলে যে কোনো রিক্সা আমাদের এই মাদ্রাসার মার্কেটে আপনাকে এসে নামিয়ে দিবে। এখানে আমাদের রাস্তার সাথেই কারখানা, ঠিক আছে? এসে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে অবশ্যই। তো অবশ্যই আপনাদের কারখানায় আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর যদি আপনি জায়গায় বসে নিতে চান বিশ্বস্ত সহকারে, আমাদের থেকে অনেক ভাই মাল নিচ্ছে বিশ্বাসের সাথে, হয়তো প্রথম দিকে আপনি অল্প অল্প কিছু কিছু করে নিয়ে দেখতে পারেন, তারপরে হয়তো বড় বড় অর্ডারগুলো করতে পারেন, সমস্যা নেই। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অবশ্যই নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
অনেকক্ষণ ধরেই আমি কিন্তু পেঁচাল পাচ্ছি, আপনারা কোনো কমেন্টস নেই, লাইক নেই, শেয়ার নেই। অবশ্যই কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাতে হবে। আর এই অনেকে নতুন জয়েন হচ্ছেন যে এত রাতে আমি কেন লাইভে আছি। আসলে একটা আর্জেন্ট মাল ছাপার কাজ চলছে যদিও, সেই জন্য মূলত আমি বর্তমানে রয়েছি, হয়তো বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত থাকতে হতে পারে। দেখতে পাচ্ছেন এখানটায় এখন বর্তমানে কাটিং হচ্ছে। এইভাবে বর্তমানে হচ্ছে লোটো প্যান চলছে। এটা এক কালার তো, এটা মনে করেন সিঙ্গেল এভাবে দেওয়া যায়। আর যেটা দুই কালার, যেরকম দুই কালার হবে সেটা মূলত টেবিলে বসিয়ে তারপরে হচ্ছে এটা প্রথম এক কালার মারার পরে আর এক কালার হচ্ছে হিট গান বা ডায়ার মেশিন বলে, সেটা দিয়ে হচ্ছে আপনার শুকিয়ে তারপরে এটা মূলত ছাপাতে হয়, এটা দুই কালার। তো এই জন্য ছাপামেন ভাইকে নিয়ে এসে ছাপানো হচ্ছে মূলত। তো ওনার কাজের জন্যই মূলত আমি রয়েছি, নাহলে চলে যেতাম দশটার আগেই। যদিও ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান, একটু লাইক করেন, একটু শেয়ার করেন, করেন করেন লাইক করেন না। যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরা।